School of math পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করবো আট নম্বর প্রশ্নটি। এখানে আট নম্বর প্রশ্নে দেখো বলা হলো যে ডান পাশের চিত্র অনুযায়ী আমরা একটা বক্সে দেখতে পাই যে একই প্রকারের পাঁচটা থালা রাখা হলো। নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে যে প্রত্যেক থালার ব্যাসার্ধ যদি আট সেন্টিমিটার হয় তবে কয়ের দৈর্ঘ্য কত হবে, যদি ক আশি সেন্টিমিটার হয় তাহলে প্রতিটি থালার ব্যাস নির্ণয় করতে হবে। তো আসলে ব্যাপারটা হলো এরকম, আমরা একটু তোমাদের জাস্ট বোঝানোর জন্য এরকম থালা নিলাম। তো আসলে এগুলো বৃত্তাকার হবে, আমি ফ্রি হ্যান্ডে আঁকার কারণে হয়তো একটু কম বেশি হয়ে গেছে। তোমরা পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করলে এগুলো বৃত্ত আকারেই পাবে। তো এখানে প্রত্যেক থালার ব্যাসার্ধ হলো আট সেন্টিমিটার। ব্যাপারটা এরকম, আমি যদি একটা থালা চিন্তা করি, এখানে এটার ব্যাসার্ধ হলো আট সেন্টিমিটার, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সেটাকে আমরা বলি ব্যাসার্ধ, এটা হলো আট সেন্টিমিটার। এখন কয়ের দৈর্ঘ্য এক নম্বর, এটা কয়ের দৈর্ঘ্য মানে এটা হলো আমাদের ক, এর পুরোটার দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, আসলে কত আসবে। আমরা একটা থালা নিয়ে চিন্তা করব, একটা থালার ব্যাসার্ধ আমরা পেলাম কত, আট সেন্টিমিটার। তাহলে এই থালার ব্যাস কত আসবে? তাহলে ব্যাস মানে কি এইটুকু আট সেন্টিমিটার, তো পুরোটাই তাহলে কত হলো? তো আমরা একটি থালার ব্যাস পেলাম আমরা ষোলো সেন্টিমিটার, মানে আট যোগ আট সমান ষোলো সেন্টিমিটার। এটা আমরা পেলাম একটা থালার ব্যাস। তাহলে আমরা একটা থালার ব্যাস পেলাম হলো ষোলো সেন্টিমিটার। এখানে থালা কয়টি আমরা সেটা দেখি। থালা হলো আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমরা বলবো যে পাঁচটি থালার ব্যাস ষোলো গুণন পাঁচ, তার মানে পাঁচ ষোলো আশি সেন্টিমিটার। তো এখানে আমরা বলতে পারি যে কয়ের দৈর্ঘ্য আশি সেন্টিমিটার, এটা আমরা পেলাম কয়ের দৈর্ঘ্য। এখন আমাদের দুই নম্বরে যেটা বলে, যদি ক আশি সেন্টিমিটার হয় প্রতি থালার ব্যাস নির্ণয় করো। দুই নম্বরে আমরা লিখব ক এর দৈর্ঘ্য আশি সেন্টিমিটার, তার মানে পাঁচটি থালার মোট ব্যাস হলো আশি সেন্টিমিটার। তো একটি থালার ব্যাস আশি ভাগ পাঁচ সমান হলো পাঁচ ষোলো আশি এত সেন্টিমিটার। তাহলে একটি থালার আমরা ব্যাস পেলাম ষোলো সেন্টিমিটার। তাহলে চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট সমান পাঁচটি বৃত্ত আমরা এখানে দেখতে পাই। ব্যাসার্ধ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, আবার এখানে কেন্দ্র থেকে পরিধি। এইভাবে আমরা বৃত্ত এখানে পেলাম পাঁচটা। পাঁচটা বৃত্তের ব্যাসার্ধ এখানে আমরা একটু হিসাব করে দেখব। তাহলে এই যে ক থেকে যাত্রা শুরু করে আমি এখানে আসব, আবার এখানে যাব, আবার এখানে আসবো, আবার খতে যাব, তাহলে আসলে মোট দৈর্ঘ্য কত হবে? তো এখানে দেখো, এখান থেকে এইটুকু দূরত্ব যদি তোমার চার সেন্টিমিটার হয়, তাহলে এখান থেকে এইটুকু চার, এখান থেকে এইটুকু চার, এখান থেকে এইটুকু হলো চার, এখান থেকে এইটুকু চার, আবার এখান থেকে এইটুকু হলো চার, এখান থেকে আবার এইটুকু হলো চার, এখান থেকে সর্বশেষ এইটুকু হলো চার। তাহলে কয়টা পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা এখানে বলতে পারি একটি বৃত্তের ব্যাসার্ধ হলো চার সেন্টিমিটার। তাহলে ওই একটি বৃত্তের আমরা এখানে ব্যাস পাব কত? মানে এখানে একটা বৃত্তের ব্যাস পাবো আমরা চার যোগ চার সমান আট সেন্টিমিটার। তো এইভাবে আমরা তিনটা বৃত্ত দেখো, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, তাহলে আমরা তিনটি বৃত্তের ব্যাস পাবো তিন গুণন আট সমান হলো তিন আটে চব্বিশ সেন্টিমিটার। আর এখানে আমাদের থেকে যায় দেখো চার আর চার আট। তাহলে আমরা এখানে বলতে পারি যে পাঁচটি, আমরা এখানে এভাবে বলবো যে ক হতে খ পর্যন্ত মোট দূরত্ব দূরত্ব হলো তাহলে তাহলে চব্বিশ যোগ হলো দেখো এক দুই তিন, তিন আসতে চব্বিশ, আর এই যে চার আর চার যোগ করলে আট, তার মানে বত্রিশটি, বত্রিশ সেন্টিমিটার। এটা হলো ক হতে খ পর্যন্ত মোট দূরত্ব। তো এটা যদি তোমরা অন্যভাবে বলতে চাও সেটাও হবে, নয় নাম্বার, এটা এভাবে বলা যায় যে ক হতে ক হতে খ পর্যন্ত মোট দূরত্ব, মোট দৈর্ঘ্য। তাহলে বৃত্ত হলো দেখো এখানে আমরা যেটা হিসাব পেলাম এখান থেকে এইটুকু হলো চার, এভাবে তো একটু আগেই দেখালাম। তো তাহলে আমরা এটা লিখতে পারি চার যোগ চার যোগ চার যোগ চার, তার মানে চার কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা আমরা চার লিখবো, দুই চার দুই চার ছয় আট, তার মানে কত হয় চার আষ্টে বত্রিশ এত সেন্টিমিটার। তোমরা চাইলে এভাবে হিসাব করতে পারো। তাহলে এখানে দশ নম্বর প্রশ্নে যেটা বললো যে তোমার দেখো কম্পাস ব্যবহার করে বাম পাশের নকশাটির মতো নকশা আঁকতে হবে। কম্পাস ব্যবহার করে মানে কি, এখানে যদি আমি কম্পাস নেই তাহলে দেখো এই চিত্র কিন্তু এভাবে মিল হয়। তাহলে একটা বৃত্ত, এখান থেকে একটা বৃত্ত, এখান থেকে একটা বৃত্ত, এখান থেকে একটা বৃত্ত, ঠিক এখানেও তাই। তুমি যদি এখানে কম্পাস ধরো তো এভাবে একটা বৃত্ত আসবে, আবার এখান থেকে একটা নাও একটা বৃত্ত আসবে, এখান থেকে নাও একটা বৃত্ত আসবে, এখান থেকে নাও একটা বৃত্ত আসবে। তাহলে এইভাবে তোমার দশ নম্বরের জন্য, তাহলে দশ নম্বর প্রশ্ন অনুযায়ী যদি আমরা চিত্র আঁকি দেখো, তাহলে আমরা ধরো এরকম একটা বৃত্ত নিলাম নিলাম আমি যদি এখান থেকে একটা বৃত্ত নেই নিলাম, আমি যদি এখান থেকে একটা বৃত্ত নেই নিলাম, তারপর এখান থেকে যদি একটা বৃত্ত নেই নিলাম, তাহলে এইভাবে কিন্তু তোমার চিত্র আসবে। সেটাই বললো যে তুমি একটা চিত্র আঁকো। তো আমরা এখানে তিনটা, মূলত আমাদের এখানে বিন্দুগুলো হলো এই তো।